আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই নাও, হাতে নাও। তো বর্নার ঈদের খুশিটা হঠাৎ করে কান্নায় পরিণত হলো। আমাদের আমরা গত ভিডিওতে বলছিলাম যে সোমবার বা মঙ্গলবার দিন যেদিন ঈদ হোক ওই দিন আমরা আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। ঈদের দিন একটু ব্যস্ততার কারণে ঈদের দিন ভিডিওটা করা হয় নাই। তো ভাবছিলাম যে আজকে ভিডিওটা করব, কিন্তু ওই যে আপনার কালকে আমরা করব কি আর সরি এই সমিতির গরুটা জবাই করতে যাই, জবাই করছি, করাতে ওইটা যে চারটা পায়া ছিল, চারটা পায়া আমরা নিছি। তো ওইখান থেকে আজকে পায়াটা পরিষ্কার বা কাটতে যাইয়া বনার দেখা যায় যে হাতের এই অংশটা কেটে গেছে, এখানে চারটা সেলাই দিছে ডাক্তার। তা প্রথমে আমরা নলিন বাজার আমাদের এখানে যে লোকাল স্থানীয় যে ডাক্তার আছে ওইখানে যাই, তারা ড্রেসিং করে বলে যে এটা সেলাই করলে ভালো হইতো। পরে আমরা ওইখান থেকে পরে আপনার ভবপুর সদরে চলে যাই। তো ওইখান থেকে চারটা সেলাই দিয়ে আনছি, আর কিছু ওষুধ লিখে দিছে, ওষুধগুলো আমরা আনছি। তো এই অবস্থা,
ওই তোমার যখন কাটতেছিলাম ভালোভাবে সুন্দর করে কাটতেছিলাম, কাইটা সেটা এই হাত দিয়ে মানে বটি এরকম করে রাখছি, এই হাত দিয়ে এইভাবে রাখতে গেছি, আনার সময় বটি দিয়ে এরকম মনে হয় কাটতে হয়ে গেল।
পোস্ট লাগছে এরকম
হ্যাঁ, মানে হালকাই লাগলো, পরে তাকায় দেখি যে একদম অনেকটু কাইটটা একদম ভিতরে যে মাংস তেল তেল দেখা গেছে। অমনি আমি রুবেল ভাই ডাক দিচ্ছি যে রুবেল ভাই দেখেন কি হয়ে গেছে আমার হাত। পরে অমনি এসে ওই গরু বানাইতেছিল, দুধ বানাইতেছিল, এসে পরে চাইকা ধরলো। পরে অমনি তো ওই বাজারে গেলাম, দেখলাম তেনাদা শুধু বান দিয়া পরে বাজারে গেলাম।
না হলে কেন হ্যাঁ।
সাবধান মতোই কাটতেছিলাম।
তো যাই হোক, একটু অসাবধানতার কারণের জন্যই এরকম বিভিন্ন দুর্ঘটনাগুলো আমাদের সামনে আসে। তো আমরা এই আসলে চেষ্টা করব যে অসাবধানতা কোনো কাজের সময় যেন অসাবধানতা না থাকে, একটু সাবধান হলে দেখা যায় যে আমাদের এরকম অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা এড়ায় চলতে পারবো।
আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা ঈদের একটা ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব, কিন্তু সেটা আসলে করতে পারলাম না। কালকে ঈদের সারাদিন ব্যস্ততার মাধ্যমে কাটছে। তো ভাবছিলাম যে আজকে সকাল থেকে শুরু করে নিয়ে বিকালের মধ্যে একটা ভিডিও বানিয়ে পোস্ট করা হবে। তো শুরু করার আগেই দেখা যায় যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর এখন তো ডাক্তার বলে দিল যে হাত আর নিচে ভাবে এবারে রাখতেই হবে, যাবো না, এভাবে রাখতে বললো, তাহলে আজকে আর ভিডিও করা হইতেছে না। এখন হাত যতদিন পর্যন্ত না শুকায় ততদিন এইভাবে এমনি থাকতে হবো।
তা ডাক্তার বলে দিয়েছে যে আপনার ওই টক জাতীয় কিছু খাবার খাইতে, যেমন মালটা, লেবু, সিবিট, আর পাশাপাশি সাতটা টিকা সহ, টিটি টিকা সহ আপনার ছয়টা দেখলাম যে ওষুধ লিখে দিয়েছে, আমরা ওইগুলো আনাইছি।
টিকাটা দিছে কিসের জন্য? হাড্ডি মধ্যে তো লাগে নাই আমার,
ও যাই হোক, ওই টিকাটা দিচ্ছে এই জন্যে যে হাড়ের ভিতরে হয়তো বা লাগছে, সেফটি এরকম কিছু ধরার সম্ভাবনা থাকে, কিন্তু আসলে না, ওইরকম হাড়ের ভিতরে তো লাগে নাই, শুধু উপরে যে চামড়াটা আছে চামড়াটা ছুইলা গেছে।
চামড়া থেকে আর একটু ভিতরে মানে ইয়ে কাটছে মাংস পর্যন্ত।
হ্যাঁ, তো যাই হোক, তারপরেও আমরা ডাক্তারের পরামর্শ নিচ্ছি, ওইভাবে চিকিৎসা করবো ইনশাল্লাহ। আর জানি না এটা সারতে কতদিন সময় লাগবে, হয়তো বা এর মাঝে আপনাদের সাথে আমরা হাজির হব, কিন্তু ওইভাবে না, সংক্ষিপ্ত বা ছোট ছোট আকারে আপনাদের সামনে হাজির হব।
আমার তো এমনি একটু শরীরে কাটলে ওটা শুকাইতে সময় লাগে, কি একটা
আর ওর শরীরটা হয়েছে আপনার যে মেন্দা শরীর বলে, দেখ থাকা দেখ দেখা ওইরকম একটা শরীর, কাটলে ছিললে দেখা যায় যে এটা লম্বা একটা সময় লাগে সারতে, আর ব্যাগ ব্যাগা হয়ে যায়। দেখা যায় যে কোনো জায়গায় খাই যাইছে, খাই যায় নাই, দেখা যায় যে এই জায়গায় ব্যাগ ব্যাগে, এ দেখেন এই যে
ওইটা তো তোমার চামড়া উঠে গেছে পুরো।
পায়ের ভিতরে এই যে শুধু একটু চামড়া উঠছে আর এই অবস্থা আসছে। তা
একটু লং টাইমে লাগবে হয়তো সারতে। চারটা যখন সেলাই দেখলে তো কতটুকু কেটে গেছে, অনেকটুকুই কাটছে,
না, কাটছে তো অল্প, কিন্তু সেলাই দিছে চারটা। যাই হোক, ওটা ছেলে মানুষের,
একটু কাটছে এইখান থেকে তোমার এই পর্যন্ত কেটে গেছে।
হ্যাঁ ঠিক আছে, যদি ছেলে মানুষ হইতো, যদি আমরা হইতাম তাহলে দেখা যায় ওই কাটা হইলে কিছুই না। অ্যান্ড তারা বললো যে মেয়ে মানুষ
হ্যাঁ, আমরা মেয়ে দেখে আমগর এটা কাটা তোমাগর কাটাইতো না।
না, যেটুকু কাটছে আমরা তো মনে করি যে মনোবল হারাইতাম না যে কাটছে।
হুম, কাটার পরে কেমন দেখা গেল পাশে থাকলে তুমি দেখে বুঝতা।
হ্যাঁ, আমি তো দেখছি, ছবিও আছে। তো যাই হোক, ছবিটাও আপনাদের সাথে শেয়ার করবো যে কতটুকু কাটছে বা কাটার কি অবস্থা।
ডাক্তার সবসময় হাতটাকে আমার এরকম করে রাখতে বলছে, একদম এরকম সোজা রাখতে না বলছে, যাতে একটু রক্তের চাপটা কম থাকে। আর সতর্ক থাকতে বলছে যাতে এর ভিতরে কোনোভাবে পানি টানি না যায়, পানি গেলে সমস্যা হবে। তো আমরা সবাই একটু সতর্কের সাথে কাজ করব যাতে করে এরকম দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়। আসলে দুর্ঘটনা কখনো বলকে আসে না, হঠাৎ করেই হয়ে যায়। তাই আগের থেকে একটু সতর্কভাবে কাজকর্ম করা এটাই ভালো। আর যেহেতু ঈদ চলে যাচ্ছে, আর আবার আমরা সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাব, তো এখন যে রাস্তাঘাটের অবস্থা, তো সবাই একটু সাবধানতার সাথে রাস্তায় চলাচল করব। আর আমার দেখা যায় যে হাতটা ঠিক না হওয়া পর্যন্ত আবার যদি ভিডিওর তারিখ পড়ে যায় তাহলে হয়তো বা একটু শর্টকাটে আপনাদের সামনে সাক্ষাৎ করার চেষ্টা করব। আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আশা করতেছি যে খুব শীঘ্রই আমার হাত ভালো হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।